বিশ্ব জানিয়ে দাও কে ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ তো তিনি যিনি চোদ্দ শত বছর পূর্বে মানবাধিকারহীন পৃথিবীতে সাম্যের ডাক দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন মানবাধিকার, যিনি ভালোবাসা আর সৌহার্দ্যের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন স্বজন, পরিজন আর প্রতিবেশীর অধিকার। মোহাম্মদ তো তিনি যিনি মক্কা বিজয়ের সময় অপরাধীদের প্রতি প্রতিশোধ পরায়ণ না হয়ে গণহারে সাধারণ ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করে পৃথিবীর ইতিহাসে প্রতিষ্ঠা করেছিলেন সর্বোচ্চ মানবাধিকার, যিনি প্রতিষ্ঠা করেছিলেন মুসলিম অমুসলিম সহ প্রতিটি মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান। তিনি তো মোহাম্মদ, যিনি পিতামাতার প্রতি সন্তান আর সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব আর অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে উপহার দিয়েছেন পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম পারিবারিক কাঠামো, যিনি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার মতো বর্বরতা বন্ধ করে প্রতিষ্ঠা করেছিলেন সর্বোত্তম নারী অধিকার, নারীকে অধিষ্ঠিত করেছিলেন মায়ের মর্যাদায়। মুহাম্মদ তো তিনি যিনি মন্দ মানব চরিত্রকে রূপান্তরিত করেছিলেন উত্তম চরিত্রে, যিনি মানুষকে শিখিয়েছেন ভালোবাসতে, সদুপদেশ দিতে, দুস্থ আর অসুস্থের প্রতি মানবিক হতে। মুহাম্মদ তো তিনি যিনি মানুষকে সৎ কাজের আদেশ দিয়ে সকল অসৎ আর মন্দকে বর্জনের নির্দেশ দিয়েছিলেন, যিনি আহ্বান করেছিলেন গায়রুল্লাহর উপাসনা পরিত্যাগ করে এক আল্লাহর ইবাদতের প্রতি। তিনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নাবী, যাকে আমরা আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, অর্থাৎ বিদ্রুপকারীদের জন্যে আমি আপনার পক্ষ থেকে যথেষ্ট। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।